12,500 টাকায়, 17,500 টাকায়, 18,500 টাকায়। ভিউয়ার্স, ল্যাপটপ বিডির প্রত্যেকটা ল্যাপটপে পেয়ে যাবেন ফ্রি 10টি গিফট আইটেম। 10,000 টাকায় 8 জিবি র্যাম সহ আমাদের কাছে Core i3, Core i5 এবং Core i7-এর ল্যাপটপ পেয়ে যাবেন। ঢাকা new market, New Elephant Road, Multiplan সেন্টারের লেভেল 3, 352 নম্বর শপ হচ্ছে Laptop bd. কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 64 জেলাতে নিয়ে নিতে পারেন মাত্র 24 ঘন্টার ভিতরে। প্রত্যেকটা ল্যাপটপে পেয়ে যাবেন 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি সহ এক বছরের ল্যাপটপ পরিবর্তনের সুযোগ। এটার ব্র্যান্ড হচ্ছে এইচপি, এটার মডেল হচ্ছে 3168 NGW 3168 মডেলের একটি এইচপির ল্যাপটপ। 15.6 ইঞ্চি আলট্রা ডিসপ্লে রয়েছে, Core i3 7 generation processor রয়েছে, মাল্টিটাচ মাউস প্যাড পেয়ে যাচ্ছেন এবং ল্যাপটপটিতে রয়েছে 8 জিবি DDR4-এর র্যাম। পাশাপাশি আপনারা এটাতে এসএসডিও পেয়ে যাচ্ছেন 128। চাইলে আপনারা এটা আপগ্রেড করতে পারবেন, এসএসডি এবং র্যাম দুইটা আপগ্রেড করতে পারবেন, বাট এটাতে এসএসডি এবং 8 জিবি র্যাম পেয়ে যাচ্ছে। এইচপির এই একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি Laptop bd থেকে নিতে পারবেন মাত্র 18,500 টাকায়। একদম ফ্রেশ কন্ডিশনের 8 জিবি র্যাম সহ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটি ল্যাপটপ। ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো এইচপি ব্র্যান্ডের আরও একটি বিগ ডিসপ্লে ল্যাপটপ এবং এই ল্যাপটপটিতে ডেডিকেটেড গ্রাফিক্স সহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটাতেও পেয়ে যাচ্ছেন Intel Core i3 7 generation processor এবং 8 জিবি DDR4-এর র্যাম, সাথে এটাতে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন রেডিয়নের। আপনারা এটা আমাদের কাছে তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এটা সিলভার কালারের i3 7 generation রয়েছে এবং ডিসপ্লে যারা ছোট চাইতেছেন তারাও এটা নিতে পারেন। সেম মডেলের, তিনটাই একই মডেলের। 8 জিবি র্যাম সহ Core i3 7 জেনারেশনের এই ল্যাপটপগুলো নিতে পারবেন মাত্র 17,500 টাকায়। ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন খুবই ভালো, 2 থেকে 3 ঘন্টা অনায়াসে স্ট্যান্ড বাই ব্যাকআপ। ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো এইচপি প্রোবুক সিরিজের আরও একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে HP ProBook 4420S। ল্যাপটপটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর এই ল্যাপটপটিতে পেয়ে যাচ্ছেন Intel Core i5 third generation processor, 8 GB RAM এবং 128 এসএসডি। ল্যাপটপটি Laptop bd থেকে নিতে পারবেন মাত্র 12,500 টাকায়। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটি ল্যাপটপ 12,500 টাকায় নিতে পারবেন।